নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই আমার আন্তরিক অভিনন্দন। কেমন যাবে 2024 সালের মার্চ মাস বৃশ্চিক রাশির? জলকারক স্থির প্রকৃতি, অর্থাৎ এরা ছোট্ট অল্প জায়গার মধ্যে নিজেকে আবদ্ধ করে রাখতে ভালোবাসে। দূর দূরান্ত দেখতে এরা ঠিক পছন্দ বেশি করে না, বা বিদেশ কর্ম এদের পক্ষে খুব একটা ভালো লাগে না। এই রাশিটা একটু খামখেয়ালিপনা এবং অস্থির মস্তিষ্ক পরিমাণে হয়, যেন মনে হয় তাকে সবসময় কেউ বেঁধে রেখেছে। বুদ্ধি থাকে, একেবারে নির্বোধ নয়, কিন্তু মাঝে মাঝে এরা বুদ্ধিভ্রংশ হয়। শনি গ্রহ এদের মানে প্রধান গ্রহ বা শুভ গ্রহ। শনি গ্রহ যে অবস্থায় রয়েছে বর্তমানে কিন্তু এই রাশিটার পক্ষে খুব শুভ অবস্থার মধ্যে রয়েছে। তার কেন্দ্রস্থানে পাপগ্রহ ভীষণ শুভ ফলকারক এবং এই রাশিটার পক্ষ ভীষণ শুভ। এই রাশিটা মানে একাদশ ক্ষেত্রে আয়ক ক্ষেত্রে বসে আছেন কেতু, তৃতীয়াতে বসে আছেন শুক্র এবং মঙ্গল, চতুর্থে রবি বুধ এবং শনি, পঞ্চম গিয়ে রাহু, ষষ্ঠে কিন্তু বসেছে দেবগুরু বৃহস্পতি। শুরুতেই বলে দেব, এই রাশির পক্ষে তিনটে পজিটিভ চান্স রয়েছে এবং আরো তিনটি রয়েছেন তাদের নেগেটিভ। এই নেগেটিভ থেকে কি করে আপনারা উদ্ধার পাবেন এবং আপনাদের পজিটিভ চান্সটাই বা কি কি, আসবো সমস্ত বিষয়। তার আগে বলবো, যদি আমার এই অনুষ্ঠানে আপনার নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে একবার অল নোটিফিকেশন অন করে দেবেন। আর অবশ্যই বলবো, যদি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। হ্যাঁ, এই বৃশ্চিক রাশি এমনই একটা রাশি, জলপ্রকৃতির একটা কেন্দ্রগত, তারা স্থির অবস্থায় থাকেন, কিন্তু শনি বর্তমানে কেন্দ্রগত স্থানে মূল ত্রিকোণ অবস্থায় থাকায় এই রাশিটার পক্ষে বিশেষ করে সৌভাগ্য, কর্ম এবং ব্যবসা এই রাশিটা সাধারণত ওকালতি, ডাক্তারি, ইন্ডাস্ট্রিয়াল বিজনেস এবং প্রমোটারি ক্ষেত্রে বেশি ঝোঁক দেন। যারা প্রমোটারি করছেন, ইন্ডাস্ট্রিয়াল ব্রেন যাদের মানে ব্যবসা রয়েছে এবং ওকালতি ক্ষেত্রে যারা রয়েছেন, তাদের জন্যে বলবো এই মার্চ মাসটা আপনাদের জীবনের হয়তো পরিবর্তন করে দিতে পারে। ভাবছেন কি কথা বলছি ভুল? মিলিয়ে নেবেন। দেখুন শেষ অবধি আমি কি কি বলি। আমার এপিসোডে পরে আপনাদের বছরটা ধরে মেলাবেন, অবশ্যই ফল পাবেন, পেতে চলেছেন। যদি কারোর আপনাদের প্রমোটারি ব্যবসা থাকে, তারা প্রমোটারি শিল্পে কিন্তু খুব ভালো সুনাম অর্জন করবেন এবং বড় বড় কাজ, কন্ট্রাক্ট হাতে পেতে চলেছেন। যদি আপনার জন্মকালীন রাশিচক্রে বিশেষ কিছু অবস্ট্রাকশন না থেকে থাকে, তাহলে এবছর কিন্তু আপনাদের বিশেষ কোনো অবস্ট্রাকশন হবার কথা নয়। কারণ আপনাদের কেন্দ্রস্থানে কেন্দ্রাধিপতি শনি আপনাদের বেশ কয়েকটা সুযোগ আপনাদের এনে দেবে। যেমন কর্মক্ষেত্র, বিশেষ করে যারা প্রমোটিং ব্যবসার মধ্যে লিপ্ত তাদের তো বলেছি, কিন্তু এবার যারা নতুন করে ব্যবসা করতে চান বা কর্মের উদ্যোগ নিয়েছেন, কোনো কর্মক্ষেত্রে মানে চাকরি ক্ষেত্রে যদি আপনারা পরীক্ষা দিয়ে থাকেন বা চেষ্টা করে থাকেন, তাহলেও কিন্তু আপনার একটা সফলতা লাভ করবেন। কিন্তু যখন 15ই মার্চের পর যখন এই রবি আপনার ঘুরে যাবে, গিয়ে পঞ্চম গৃহে বসবে, তখন কিন্তু যারা অর্থনীতি নিয়ে যারা পড়াশোনা করেছেন, অ্যাকাউন্টেন্টশিপ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলে বাধার সম্মুখীন হতে পারে। এই রবিটা পঞ্চম গৃহে যাওয়ার পর আপনাদের খানিকটা মানসিক অশান্তি এবং কিছুটা আপনার স্মৃতিভ্রম ঘটতে পারে। সংসার জীবনে পুত্র বা সন্তানদের কারোর জন্যে মানসিক অশান্তি ভোগ করতে হতে পারে। এবারও শিক্ষাক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির এবছর কোনো বাধার সম্মুখীন হবার সম্ভাবনা একদম নেই।
কারণ ত্রিকোণস্থ শনি সমস্ত দিক থেকে বৃশ্চিক রাশিকে একটা পজিটিভ এনার্জি দান করছে, যেটা দিয়ে কিন্তু সেই মানে এনার্জি আপনাদের উজ্জীবিত করতে কর্মস্থানে বা ব্যবসা ক্ষেত্রে প্রবল থেকে প্রবলতর মানে আপনারা শক্তি অর্জন করবেন এবং কর্মে এগিয়ে যাবেন। কিন্তু একটা নেগেটিভ কথা আপনাদের বলে রাখি, আপনাদের লগ্নাধিপতি মঙ্গল বা রাশাধিপতি বলুন, সে আপনাদের তৃতীয়ভাবে রয়েছে। সব থেকে যেটা অবস্থা খারাপ, আপনাদের সর্দি, কাশি এবং জড়বিকারে আপনারা ভুগতে পারেন। সেই সব ক্ষেত্রে ঠান্ডা লাগা, অহেতুক ঠান্ডাভাবে ভ্রমণ করা, ঠান্ডা পানীয় দ্রব্য গ্রহণ করা, এখান থেকে একটু বিরত থাকবেন এই মার্চ মাসটা। যদি এইসব থেকে বিরত থাকতে পারেন তাহলে কিন্তু আপনাদের স্বাস্থ্যের একটা বিশেষ ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এবার আসবো আপনাদের প্রেম বা বিবাহ বিষয়। যারা প্রেমে অলরেডি পড়ে গেছেন তাদের বলছি, প্রেম আপনাদের খুব মজবুত হবে, কারণ সপ্তমাদি বুধ আপনাদের চতুর্থ গৃহে এসে বসে আছে, শুক্র রয়েছে আপনার তৃতীয় গৃহে, তিনি চতুর্থে চলে যাবেন। মার্চ মাস আপনাদের প্রেম বিষয় একটা সাকসেসপূর্ণ মাস অবশ্যই হবে। বিবাহ যারা যোগাযোগ করছেন তাদের বিবাহ একটা ফলস্রোত যোগাযোগ হতে পারে, এ বিষয়ে কোনো বাধা বা এ আসবে না, কারণ সপ্তমাধিপতি মঙ্গলের সঙ্গে শুক্রের যে মানে রয়েছে, তাতে কিন্তু আপনাদের একটা পজিটিভ এনার্জি দিয়েছে এই বিবাহ সম্পর্কে। বিবাহ বিষয় আপনাদের কোনো সাবধানতা অবলম্বন করার বিশেষ একটা হবে বলে আমার মনে হয় না। প্রেমে কোনো বিচ্যুতি ঘটছে না। শরীর স্বাস্থ্য বিষয়ে বললাম, এবার আসতে হবে শিক্ষা বিষয়। শিক্ষা বিষয়ে আপনাদের কিন্তু বলছি, যখন 15ই মার্চের পর, অবশ্য এখন মানে বেশিরভাগ ছেলেদেরই পরীক্ষা হয়ে গেছে, তার নতুন ক্লাসে উঠছে, বিশেষ কিছু চাপ থাকার কথা নয়, তবুও একটু স্মৃতিভ্রমে ভুলে মন ভুলো কাজে আপনাদের কিছুটা হলেও একটা অসুবিধের কারণ হতে পারে এই পঞ্চমের রবি যতক্ষণ থাকবে। আর বিশেষ কিছু বলার নেই এই রাশি বিষয়। ফিরে আসবো অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়। আজকের মতো শেষ করলাম। নমস্কার।